বারোশো কিলো চলছে, তার প্রথম প্রমাণ হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুল দিয়ে চেক করবেন, স্টিকার। প্রমাণ দুইটি চাবি একদম ইনটেক, দুইটি চাবি একদম ইনটেক, কোনটা ব্যবহার হয়েছে ধরার ক্ষমতা নেই। চতুর্থ প্রমাণ মিটার পলি। পঞ্চম প্রমাণ সামনের টায়ারের রং এবং টায়ারের বিট। প্রমাণ পিছনের টায়ারের রং এবং টায়ারের বিট। সাত নম্বর প্রমাণ প্রতিটা অংশ, হ্যান্ডেল থেকে নিয়ে লুকিং গ্লাস, সামনে মাঠগার্ড সহ প্রতিটা অংশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। একটা বাইক নতুন কিনা এটার প্রমাণ দু তিনটা প্রমাণ হলেই বোঝা যাবে। দু তিনটা না, আমি সাতটা প্রমাণ পেশ করেছি প্রথমেই। আশা করি যারা একদমই বোকা, মানে বাইক সম্পর্কে কিছুই বোঝে না, এই সাতটা প্রমাণ দেখলেও উনি বুঝতে পারবে যে বাইকটা আসলে কত নতুন বা কত কম চলছে। বারোশো কিলো চলছে যে এটার বুঝবেন কিভাবে, বারোশো কিলো চলছে এটার বোঝার সাতটা প্রমাণ কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বাস, আর কিছু প্রয়োজন নেই। এরপরও আবারও দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি আবারও দেখানোর চেষ্টা করতেছি সামনে টায়ার থেকে। দেখেন সামনে টায়ারটা যে বারোশো কিলো চলছে, এইটাই তার প্রমাণ। মাঠগাটটা দেখেন, এখন দেখবেন যে কোনো অংশতে একটা চুল পরিমাণ দাগ পড়ছে কিনা, সরিষার দানা পরিমাণ দাগ আছে কিনা, এটা আপনারা দেখবেন। গাড়ি দেখার কোনো প্রয়োজন নেই। এই যে শো লাইট সহ নিখুঁত আছে এবং হেড হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যাওয়া নেই, দুটি সকাপ সহ। দেখেন, দেখতে থাকুন যে একটা সরিষার দানা পরিমাণ কোথাও দাগ আছে কিনা, অসম্ভব। দেখেন আছে, মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করেছে, সিগন্যাল লাইট সহ। এই যে পরে যে নাই তার এটা একটা প্রমাণ, পরে নাই এই জিনিসগুলো প্রমাণ, পরে নাই হ্যান্ডেলের এই যে এটা প্রমাণ, এই যে এটা প্রমাণ, দেখতে পাচ্ছেন। টাঙ্কিটা দেখেন, পুরা টাঙ্কি একটা খুদ আছে, দেখেন তো পুরা টাঙ্কি একটা খুদ আছে, পুরা পানি স্টিকার মারা আছে পুরা বাইক, যার কারণে এত নিখুঁত আছে। বাইকটি ব্যবহারই করে নাই, দেখতে পাচ্ছেন। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটা দেখেন, আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো সিট থেকে নিয়ে এর কোন অংশেতে একটা সরিষা দানা পরিমাণ দাগ আছে আমাকে দেখান, আছে? অসম্ভব। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়ার ল তেরো নিরানব্বই শূন্য আট, তেরো নিরানব্বই শূন্য আট। এই বাইকটি চার বছরের জন্য নাম্বার করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। তার মানে ছাব্বিশ সাল পর্যন্ত আপনাকে আর সরকারকে ট্যাক্স বা নাম্বারের জন্য টাকা দিতে হবে না, ঠিক আছে। প্রথম মালিক, এবং প্রথম মালিক মাত্র এক মাসও ব্যবহার করে নাই, মানে পনেরো দিন ব্যবহার করেছে। এই বাইকটি মাত্র পনেরো দিন ব্যবহার করেছে। প্রশ্ন জাগতে পারে এতদিন তাহলে কি, হ্যাঁ ঘরে ফেলে দিয়ে রাখছে, ঘরে ফেলে দিয়ে রাখছে দীর্ঘ বছর, দীর্ঘদিন, যার কারণে এত নিখুঁত আছে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ ব্যাকলাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ পিছনে মাডগার্ড সহ। এটা কিন্তু আমাদের প্রাইজের স্টিকার, আবার মনে করেন তালি দেওয়া। পিছনে টায়ারটা দেখেন, দেখতে পাচ্ছেন? এই সাইডটা দেখেন, সরিষা দানা পরিমাণ কোনো অংশেতে আমি কিন্তু দাগ পাইনি, আপনারাও ইনশাল্লাহ পাবেন না। দেখেন পুরা অংশ, একটা বাইকের প্রায় পঞ্চাশটা ষাটটা অংশ থাকে, দেখেন একটা অংশেতেও দাগ স্পট নেই। ডাবল ডিস্ক এবিএস, এই যে ডাবল ডিস্ক এবিএস। এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন টাঙ্কি, ইঞ্জিনের চেহারা দেখেন, শোরুম কন্ডিশন। শোরুমের ইঞ্জিন আর এই শোরুমের ইঞ্জিনের মধ্যে, এই বাইকের ইঞ্জিনের মধ্যে বিন্দু পরিমাণ পার্থক্য নেই, বিন্দু পরিমাণ। এই সাইডটা দেখেন, কোনো দিকে এক সেকেন্ডের জন্য পড়ে নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কোনো দিকে এক সেকেন্ডের জন্য পড়ে নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, লিখিত আকারে দিব। হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই দেখেন, মিটারের পলি ওঠে নেই, দুইটি চাবি একদম ইনটেক এবং অরিজিনাল চাবি। বারোশো কিলো চলছে, তার প্রমাণ কিন্তু আমি সাত ছয় থেকে সাতটা প্রমাণ দিয়েছি। এই যে বারোশো কিলো চলা, বারোশো চুয়াল্লিশ কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন একটা মানে নতুন জিরো কিলো চলার যে একটা সাউন্ডের যে একটা ভাব, অক্ষরে অক্ষরে আছে দেখেন।
তো এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি কিন্তু শোরুম প্রাইস দুই লক্ষ বত্রিশ হাজার টাকা এবং বিশ হাজার টাকাতে নাম্বার করেছে, প্রায় আড়াই লক্ষ টাকা কিন্তু ওনার খরচ পড়ে আছে এই বাইকটি। তো আড়াই লক্ষ টাকার বাইক আপনারা পঞ্চাশ হাজার টাকা কমে পাওয়া যাচ্ছেন, মাত্র দুই লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকা পাওয়া যাচ্ছেন আড়াই লক্ষ টাকা দামের বাইক, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।